আদেশ, কৃষি সংরক্ষণ প্রকল্প, কৃষি সংরক্ষণের জন্য গুদাম লোন এবং খাল খননের কথা বলেছেন। আপনারা
ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান, সবকিছু মিলিয়ে আমার অনুভূতিটা অন্যরকম লাগলো।
জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফার ২৭তম দফা অবলম্বনে নির্মিত কৃষি কথা নামে নাটিকা কৃষকদের অংশগ্রহণে এই প্রথম অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় চাঁদপুরের কচুয়া উপজেলার সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্যতিক্রম এই অনুষ্ঠানের উদ্বোধক, প্রধান অতিথি ও বিশেষ অতিথি সবাই ছিলেন প্রত্যন্ত অঞ্চলের কৃষক। এই সুন্দর অনুষ্ঠানমালায় সভাপতিত্ব করেন অস্ট্রেলিয়া বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও কচুয়ার বাসিন্দা প্রকৌশলী হাবিবুর রহমান।
আরে, নিজের টাকা দিয়ে সার কিনবো, তারপর লাইনে দাঁড়িয়ে থেকে কিনবো।
কেন যাব? এ গ্রাম আমাদের, আমরা প্রয়োজনে খাল খনন করব, আমরা ঘুরে দাঁড়াবই।
তারেক জিয়ার বাংলাদেশ সংস্কারের অন্যতম দফা কৃষি সংস্কারের বাস্তব চিত্র তুলে ধরে এই নাটিকা প্রদর্শন হয়। বিশ্বের সাথে তাল মিলিয়ে দেশের কৃষি খাতকে আধুনিক ও প্রযুক্তি সমৃদ্ধ করা এবং দেশের কৃষিকে বিশ্ব বাজারে প্রতিযোগিতার মধ্যে কিভাবে আনা যায়, নাটকের বিভিন্ন অংশে তা ফুটে ওঠে। সন্ধ্যার আগ মুহূর্তে চমৎকার পরিবেশে এই নাটকটি উপভোগ করেন সাচার এলাকার শত শত কৃষক সহ বিভিন্ন পেশা শ্রেণীর লোকজন। অনুষ্ঠানে কৃষকরা তাদের প্রকৃত সমস্যাগুলো তুলে ধরেও বক্তব্য দেন।
সবকিছু ন্যায্য মূল্য পাইতে হবে।
সুন্দরভাবে কৃষিকাজ করে দেশের উন্নয়নের কাজ করতে পারি, সেই লক্ষ্য আমাদের।
আবার যখন দেশে ফিরে আসার সুযোগ পেলাম, এসে দেখলাম জনাব তারেক রহমান ৩১ দফার রাষ্ট্র মেরামতের একটি প্রক্রিয়া শুরু করেছেন।
সভাপতির বক্তব্যে প্রকৌশলী হাবিবুর রহমান বলেন, প্রবাস থেকে দেশে ফিরে এসে দেখতে পেলাম তারেক জিয়ার রাষ্ট্র সংস্কারের ৩১ দফা, তার মধ্যে ২৭তম দফায় কৃষি সংস্কার। দেশ গঠনে এই দফা নিয়ে কাজ করতে আমার মধ্যে খুবই আগ্রহ ও উৎসাহ দেয়।
কৃষি কিভাবে আধুনিকায়ন করা যায় সেই প্রক্রিয়া নিয়ে আমার মনে হলো।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।